তোমার চোখের সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা, তাকে তুমি আসলে কতটাই চেনো? আমরা প্রতিদিন এমন অনেক মানুষের সঙ্গে দেখা করি যাদের মুখে হাসি, কথায় মিষ্টতা, আচরণে সৌজন্যবোধ, যারা বাইরে থেকে খুবই আন্তরিক এবং সহৃদয় ব্যক্তি, এমনকি পারফেক্ট বলে মনে হয়, নিখুঁত। আমরা আসলে কতটুকু জানি সেই মানুষগুলো সম্পর্কে? কিন্তু বাইরের চেহারার অনেক সময় আমাদের কাছে প্রতারণামূলক হতে পারে। সেই উজ্জ্বল হাসির পেছনে লুকিয়ে আছে কোনো দুঃখ কিংবা গভীর অনিশ্চয়তা। সেই আত্মবিশ্বাসী কথার আড়ালে কি লুকিয়ে আছে এক ভঙ্গুর আত্মরক্ষা? এই দুনিয়া এখন চেহারার পেছনেই পাগল, অর্থাৎ সৌন্দর্যের পেছনে, যেখানে অনেক সময় বাইরের চাকচিক্যটাই আসল গুণের চেয়ে বেশি গুরুত্ব পায়। মানুষের পরা মুখোশগুলো সহজেই ঢেকে দেয় তারা আসলে কারা। আজকের মহাবিশ্বের এই বার্তা তোমার চোখ খুলে দেবে। তুমি বুঝতে পারবে, তোমার চারপাশের মানুষদের নতুন করে জানতে পারবে। তুমি গুরুত্বপূর্ণ এক বার্তা পেতে চলেছ। মহাবিশ্বের এই বার্তাকে তুমি এড়িয়ে বা অবহেলা করে চলে যেও না, তাহলে তোমার জীবনটাই বৃথা। তুমি এগিয়ে যাচ্ছ, মিশছ, ভালোবাসছো মানুষকে, কিন্তু একটা সময় যখন তাদের আসল চরিত্র তোমার সামনে প্রস্ফুটিত হয়ে উঠবে, সেদিন আর কিছুই করার থাকবে না। তাই পূর্ব থেকেই এই সচেতনতামূলক বার্তাকে গ্রহণ করো আর মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও, কারণ তুমি এই বার্তা পেয়েছো, তুমি গ্রহণ করো। আমি জানি না ঈশ্বরের এই বার্তা তোমার কাছে কতটা গ্রহণযোগ্য, কিন্তু তবুও যদি তোমার কাছে এই বার্তা গ্রহণযোগ্য বলে মনে হয়, তুমি অবহেলা করে এড়িয়ে চলে যেও না, তাহলে তুমি নিজের বিপদ নিজেই ডেকে আনবে। আজ আপনি এমন এক সত্যের মুখোমুখি হবেন যা আপনার কাছে সব কিছু স্পষ্ট করে তুলবে। আজকের এই বার্তাকে আপনি কতটা গ্রহণযোগ্য মনে করছেন সেটা কিন্তু অবশ্যই আপনাকে জানাতে হবে কমেন্ট বক্সে। আপনি যা দেখছেন, যেগুলোর মধ্যে দিয়ে যাচ্ছেন, তার মধ্যে আসল সত্তাগুলো উকি দেয়, যেগুলো প্রকাশ করে একজন মানুষের আসল চরিত্রকে। এমনকি যখন সে নিজেকে লুকোতে চায়, এই জিনিসগুলো কোনো জটিল বা জাদুকরি কিছু নয়, এর জন্য তোমাকে মনোবিজ্ঞানীও হতে হবে না। তুমি মনে রেখো, তোমার প্রিয় মানুষ বা কাছের মানুষ তোমার থেকে কিছু আড়াল করছে, তুমি বুঝবে। তুমি কিন্তু একজন সাধারণ ব্যক্তি, তুমি প্রতিদিনই এগুলির সম্মুখীন হচ্ছ, তবে তুমি খেয়াল করছো না, তুমি গুরুত্ব দিচ্ছ না, কারণ তুমি সে বিষয়ে জানোই না। কিন্তু তুমি যদি ভালো করে খেয়াল করো, তবে এগুলো তোমাকে সব কিছু বলে দিতে পারে। তোমার প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এই সব কিছুর মধ্যেই। ভাবো তো, যদি তোমার এমন ক্ষমতা থাকতো যাতে তুমি কথার বাইরেও দেখতে পাও, তুমি পড়তে পারো আত্মার নীরব ভাষা, তুমি সত্যিকারের মনটাকে চিনতে পারো। কেবল কে বলেছে, কি বলছে, কি ভাবছে, সে কেমন ব্যক্তি সেটাই নয়, বরং সে কিভাবে বাঁচে, সে কিভাবে আচরণ করে, তাকে এই সম্পূর্ণ জানতে হবে। তুমি যদি এই জিনিসগুলো একবার চিনে ফেলো, আর তুমি নিজেকে দেখতে পারবে, তুমি নিজেকে বুঝতে পারবে, তোমার সামনের মানুষের প্রকৃত চরিত্র তোমার সামনে ফুটে উঠবে। আর আগের মতন করে তোমাকে দেখতে হবে না, ভাবতে হবে না। হয়তো তুমি নিজেকে একটু স্পষ্টভাবে দেখতে শিখবে। তাই জেনে রাখো যে তুমি এখন কতটা গুরুত্বপূর্ণ স্থানে পৌঁছেছ। মহাবিশ্বের সেই আশীর্বাদ তুমি লাভ করেছো। তাই তোমার অন্তরের ভেতরে তুমি জাগিয়ে তোলো। প্রথমে নিজের মনকে তুমি শান্ত করো, নিজেকে অনুপ্রাণিত করে আরও উচ্চতায় নিয়ে যাও। চলো এবার শুরু করা যাক। বিজ্ঞানীরা মনে করেন দুজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ যেন একটা রাসায়নিক পরিবর্তনের সংযোগ, অর্থাৎ একটা রাসায়নিক পরিবর্তন যেরকম হয়, প্রতিক্রিয়া ঘটে, ঠিক মানুষের সাথে মানুষের সংযোগও এমনই বিপরীত এক প্রতিক্রিয়া ঘটবে। একটি হোটেল ওয়েটারের সঙ্গে একজন ঝাড়ুদারের সঙ্গে রাস্তায় জিজ্ঞাসা করা কোনো অচেনা লোকের সঙ্গে বা এমন কাউকে সামান্য একটা ভুল করে ফেলেছে। একজন সহানুভূতিশীল মানুষ কখনো ভেদাভেদ করে না, তারা শুধু দেখানোর জন্য নয়, তা তার চরিত্রেরই অংশ। অন্যদিকে যে মানুষ ক্ষমতাহীনদের নিচু চোখে দেখে, আসলে নিজের ভিতরেই সে তার নিরাপত্তাহীনতা লুকিয়ে রেখে জীবনযাপন করে একটা ভুয়ো শ্রেষ্ঠত্ব বোধ নিয়ে। জেনে রাখো, দুর্বল ক্ষমতাহীনদের প্রতি অহংকার স্রেফ খারাপ ব্যবহার নয়, এটা একটা গভীর মনস্তাত্ত্বিক, যেটা অনেক সময় বোঝাই যায় না। এটা দেখায় সে নিজের সঙ্গে শান্তিতে নেই, তার মধ্যে আছে এক ধরনের বিকৃত প্রয়াস, কারণ সে মনে করে অন্যদের ওপর আধিপত্য না দেখাতে পারলে সে গুরুত্বহীন হয়ে যাবে। এই ছোট ছোট মুহূর্তগুলো যা অনেক সময় চোখে এড়িয়ে যায়, তাই আসলে জানিয়ে দেয়া যায় যে মানসিক পরিপক্কতা কতটা জরুরি। ভালো করে খেয়াল করো, সে কি অফিসের অধস্তন কর্মীকে ধন্যবাদ দেয়? সে কি ফুটপাতের চা পরিবেশন যে পরিবেশন করছে সেই কমিটির সামনে বা তার সাথে কি ধৈর্য ধরে সে কথা বলে? সে কি অফিসের রিসেপশনিস্টকে গুরুত্ব দেয়, নাকি এমন আচরণ করে যেন সবাই তার নিচে? মনোবিজ্ঞানীরা একমত, ছোট ছোট আচরণগুলোই অনেক সময় বড় বড় নাটকীয় কাণ্ডের চেয়ে অনেক বেশি সত্য বলে মনে হয়। কারণ যখন কারো থেকে কিছু পাওয়ার নেই, ঠিক তখনই বোঝা যায় সে মানুষটা আসলে কেমন। তার যখন অন্যদের থেকে কিছু পাওয়ার থাকে তখন তাকে পর্যবেক্ষণ করো, তখন নিজেকে একটা প্রশ্ন করো, আমি কিভাবে ব্যবহার করি তাদের সঙ্গে যাদের কাছ থেকে আমরা কিছু পাওয়ার নেই, তাদেরকে আমরা পাশ কাটিয়ে যাই, নাকি একটু থেমে হাসি দিয়ে হলেও একটা যোগাযোগ তৈরি করি। আসল সত্তা কখনোই আস্ফালন করে না, তা প্রকাশ পায় নিঃশব্দ সিদ্ধান্ত, একটা প্রতিশ্রুতি শুধুমাত্র, একটা বাক্য নয়। এটা এক ধরনের আত্মিক অঙ্গীকার। যখন কেউ তোমাকে প্রকৃত ভালোবাসবে, সে তোমার সাথে কোনো চুক্তি করবে না, সে প্রকাশ করবে। সে সত্য, সে বিশ্বাস আর সততাকে অনেকটাই মূল্য দেবে। সবচেয়ে ছোট প্রতিশ্রুতিকেও সে গুরুত্ব দেবে। সময়ের গুরুত্ব তার জীবনে থাকবে অপরিসীম। একটা ফোন কল ফিরিয়ে দেওয়া বা কথার মাঝে ক্যাজুয়ালভাবে কোনো কিছু বলা, কথাকে গুরুত্বহীন মনে করা, প্রতিশ্রুতি রাখাও সবই গণ্য। কারণ চরিত্র গড়ে ওঠে না কেবল ছোট বড় সিদ্ধান্ত, তা তৈরি হয় ছোট ছোট সিদ্ধান্ত।
তুমি বিশ্বাস করো, তুমি যা করো সেটাই তুমি, তুমি যা বলো করব তা নয়। একজন মানুষ যখন নিজের কথা রাখে, যদিও সেটা তার জন্য অস্বস্তিকর বা অসুবিধার হয়, তখন সে আসলে তার অন্তরের নৈতিক দিক নির্দেশনা দেখাচ্ছে। তার কাজগুলো মিলে যায় তার মূল্যবোধের সঙ্গে। এই ধরনের মিল খুবই বিরল এবং অমূল্য। কেউ যদি একটা প্রতিশ্রুতি ভাঙে, তাহলে সে কিভাবে সেটা সামলায় সেটাও কিন্তু সমান গুরুত্বপূর্ণ। সে কি দায়িত্ব নেয়, একটা সৎ ব্যাখ্যা দেয়, নাকি অন্যকে দোষ দেয়? ঘটনাটি সর্বদা তোমাকে খেয়াল করতে হবে। আর এমনভাবে দেখবে যে সেই ব্যক্তি কি পাশ কাটিয়ে যায়, এমনভাবে যেন কিছুই ঘটেনি। তাই ভয়ের মুখোমুখি হওয়া আর সাহসিকতা নিয়ে তোমাকে ভাবতে হবে। একটা প্রতিশ্রুতি ভাঙার পর তা আন্তরিক, অর্থাৎ অন্তর থেকে স্বীকার করে নেওয়াই হচ্ছে মানসিক পরিপক্কতার চিহ্ন। আর সেইটাই আমরা খুঁজছি, পারফেকশান নয়, সততা। চলো, আজ তুমি বুঝতে পারলে তোমার এক পার্টনার যাকে তুমি ভালোবাসো, সে কতটা তোমাকে ভালোবাসে। কিছু কিছু সময় তার এড়িয়ে যাওয়া, তার প্রতিশ্রুতি রক্ষা করতে না পারা, বারংবার তোমাকে মিথ্যে বলা। যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে মিথ্যে বলবে না। হতে পারে তুমি তাকে সন্দেহ করো, তবে মনে রেখো, সন্দেহ মানেই হলো তুমি কিন্তু ভুগছ। কিসে ভুগছো জানো? তাকে হারানোর ভয়ে ভুগছো। তোমার মধ্যে সেই আত্মবিশ্বাসের অভাব আছে, তোমার ভালোবাসা ঠুনকো। যারা সন্দেহ প্রবণতা নিয়ে জীবনযাপন করে তারা কিন্তু কখনো তাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে পারে না। যারা প্রকৃতই তোমাকে ভালোবাসবে, তোমার জন্য কিছু করবে, তারা প্রশংসার অপেক্ষা করবে না, তারা প্রশংসা পাওয়ার জন্য করবে না, তারা প্রতিশ্রুতি রক্ষার জন্য করবে। কারণ যে ছোট বিষয়ে নিজের কথা রাখে সেই আসলে সবচেয়ে নির্ভরযোগ্য হয়ে ওঠে। যখন সত্যি নির্ভরযোগ্য হওয়ার দরকার হয়, আরেকবার চোখ ফিরিয়ে নিজের দিকে তাকাও। তুমি কি অন্যদের দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করছো? তুমি কি নিজের কাছেও সৎ? নিজের লক্ষ্যের সঙ্গে, নিজের মনের অঙ্গীকারের সঙ্গে তুমি কি কনসিডেন্ট? প্রতিশ্রুতি রক্ষা করা শুধু সম্পর্কের বিষয় নয়, এটি আত্মসম্মানেরও বিষয়। তাই দুটো লক্ষণ একজন মানুষ কিভাবে ব্যবহার করে এমন কারোর সঙ্গে যার পরিবর্তে কিছু ফিরিয়ে দেওয়ার নেই, আর সে কিভাবে সামলে নেয় তার দেওয়া প্রতিশ্রুতি, এই দুটো জিনিস যেন আয়নার মতো, যার মধ্যে প্রতিফলিত হয় সেই মানুষটির আত্মা। তাই পরের বার যখন তুমি কারোর সঙ্গে প্রথম দেখা করবে, তখন যেন তার আকর্ষণ এবং ব্যক্তিত্বের ঝলকে হারিয়ে না যাও। দেখো সে কেমন ব্যবহার করে যখন কেউ তার থেকে, অর্থাৎ তার দিকে তাকিয়ে নেই, সেখানেই লুকিয়ে থাকে সত্য। আর একটা কথা অবশ্যই মনে রেখো, তোমার অপর প্রান্তের মানুষ যখন নিজের প্রশংসা করবে, যে ব্যক্তি নিজের ভালো নিজে খুঁজবে, আর যে ব্যক্তি দোষ না করেও মাথা নত করবে, নতজানু হয়ে থাকবে, সে ব্যক্তি সম্পূর্ণই আলাদা। তাই ব্যক্তি আগে চেনো, তারপর সম্পর্ক গড়ে তোলো। যদি সঠিক না হয় তার থেকে সরে আসাই শ্রেয়। তবেই তুমি একটা সুস্থ সুন্দর জীবন উপভোগ করতে পারবে। Thank you universe.